Hey guys, welcome back to my channel lazy girl Shilpa. So কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ আছি। আর চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আজকে ডিসেম্বরের 25 তারিখ, আর আমরা সবাই জানি 25 তারিখ মানে হচ্ছে 25শে ডিসেম্বর, যেটা হ্যাঁ যীশুখ্রিস্টের জন্মদিন। আর আমরা এটাকে বড়দিন বলি, ক্রিসমাস বলি। তো আমার সব বন্ধু, সাবস্ক্রাইবার এবং ফ্রেন্ডসদের সবাইকে মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। বাজে হচ্ছে দুপুর 2:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এই দেখো এখানে নিয়ে চলে এসেছি কেক। 25শে ডিসেম্বর কেক তো খেতেই হবে। এই যে এই কেকটা আমি এনেছি, আর এটা হচ্ছে দাদু এনেছে। তো এই দুটো কেক এখন আমি কাটবো। এখানে সব কিছু নিয়ে নিয়েছি।
এইখানে সব কেকগুলোকে আমি নিয়ে নিচ্ছি। এই যে এইটা হচ্ছে কেক, এটা ট্রে, এই যে নতুন কাঁচি, আর এই আর একটা কেক। তো এইবারে আমি সবগুলোকে এখানে কেটে নেবো এক একটা করে। ফার্স্টে দাদু যে কেকটা এনেছিল সেটা কাটবো। এটা একটা ছোট্ট কেক, আর আমরা এটা ছোটোতে খেতাম, এখনও খাই, দাদু এনেছে হাতে করে। আর এই যে পাশের যে দোকান আছে না পাড়ার, সেইখান থেকে আনা। তো এইখানে আমি কেকটাকে ভালো করে 4-5 টুকরো করে কেটে নিলাম। আর ওই দেখো পেছনে মাও চলে এসছে। তারপরে এই কেকটাকে নিয়ে নিলাম। এটা হচ্ছে একটা ফ্রুট কেক, আর এইগুলোও খেতে বেশ দারুণ হয়, বেশ নরম নরম থাকে, ভালোই লাগে টেস্ট। আর তারপরে এটাকেও আমি বেশ পিস পিস করে কেটে নিলাম। আর মা পাশেই ছিল, তো মা আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল। আর এই দেখো আমি মানে চাকুটা দেখছো কোথায় ধরেছি, পরে বলছি কি হয়েছে। চাকুটা ওইভাবে ধরে কাটছিলাম, তো মাঝখানে খেয়াল করলাম যে আমি হাতটাকে কেটে ফেলেছি। মানে চাকু নতুন ছিল আর পেছনে ধার ছিল, তো আমি ওখানে ঠেসে ঠেসে কাটছিলাম আর হাতটা চিড়ে চিড়ে গিয়েছে পুরো, অনেকটাই কেটে কেটে গেছে।
চাল দেওয়া যাবে না।
এই দেখো কেটে গিয়েছে হাত, মা কতখানি কেটে গিয়েছে।
ঠিক পাস না
আরে কুচ করে লাগছিল,
তো দেখতে হয় না। হ্যাঁ, আরে দেখছি কতটা ছিঁড়েছে।
টানছো কেন? এখান থেকে এইটুকু। আমি ভাত খাবো কি করে?
আরে মাংস হয়েছে আজকে, আরো মাংস হয়েছে আজকে, কি করে খাবে?
যে আড্ডা ইয়ার্কি মারার পরে এই দেখো কেকগুলোকে আমরা কেটে এভাবে সাজিয়ে নিয়েছি। তো এবার যাচ্ছি নিচে, কারণ সবাইকে এবার নিচেই আছে সবাই, তো সবাইকে কেক দেবো। আর সোজা চলে গেলাম মা আর আমি বাইরে, দাদু ঠাকুমা বসেছিল, তো দাদু ঠাকুমাকে কেক দিলাম। আর তারপরে এই যে আমি একটা কেক নিয়ে নিয়েছি কাজু দেয়া, আর আমার হাতটার অবস্থাটা দেখো কেটে কেটে।
এই দেখো আমাদের স্পেশাল ডাইনিং টেবিল, এটা স্পেশাল ডাইনিং টেবিল। আর এই যে আমার হাত কেটে গিয়েছে, তাই জন্য চামচ, আর হচ্ছে মাংস আর মেথি শাক ভাজা।
আর এই যে এইখানে মা ভাতটাকে মেখে দিচ্ছে, যেহেতু আমি ভালো করে মাখতে পারবো না ওই জন্য মা শাক দিয়ে ভাতটাকে মেখে দিচ্ছে। আর আমি চামচটা এখানে ইউজ করলাম না, কারণ আমার হাতটা কেটে গেছে ঠিকই, কিন্তু ওই রকম মানে ফাঁকা হয়ে কেটে যায়নি, চিড়ে চিড়ে গিয়েছে। তো ঝাল ঠেকলে জ্বলবেই, তার জন্য আমি আঙুলটাকে উঁচু করে খাচ্ছিলাম। আর আঙুল না টাচ করলে তো ঝাল লাগবে না। আর এখানে আমরা খেতে খেতে গল্প করছিলাম দুজনা। যেহেতু এখন শীতকাল, তো আমাদের স্নান টান করতে করতে অনেকটাই বেলা চলে যায়, আর নিচে রোদ থাকে না, নিচে ঠান্ডা লাগে, ওই জন্য উপরেই খাবারটা নিয়ে চলে এসেছে। আর এই দেখো চিকেন দিয়ে এবার শাক খাওয়া হয়ে গেছে, তো লাল লাল ঝাল ঝাল চিকেন দিয়ে আমি এখন ভাতটাকে খেয়ে নেব। তো আজকে হয়েছিল চিকেন 25শে ডিসেম্বর, তাই জন্য চিকেন এনেছিল, চিকেন দিয়ে আমি ভাতটাকে খেয়ে নিচ্ছি।
টেবিলের খাওয়া কমপ্লিট। আমা খাওয়া কমপ্লিট।
হাত ধুচ্ছে।
ওই যে একটা ডাইনিং টেবিল, সব ছোট ছোট ডাইনিং টেবিল। এই গাইস আমি রেডি হয়ে গিয়েছি, তো চলো তোমাদেরকে আমাদের এখানকার যে ছোট্ট চার্চটা আছে সেখান থেকে একটু ঘুরিয়ে আনি, আর সাথে আমিও ঘুরতে যাই। এই যে আমার ড্রেস আপ, তো চলো গিয়ে ভিডিও করছি।
আরে কি ভাবছো যে চার্চে যাওয়ার নাম করে কোথায় চলে আসলাম? এটা হচ্ছে চার্চের পাশের মাঠটা, প্রচুর সুন্দর লাগছিল, চারিদিকে হলুদ হলুদ সর্ষে ফুল ফুটে রয়েছে। দেখো মানে মাঠের দুই পাশে মাঝখান দিয়ে রাস্তা, এই পাশেও প্রচুর হলুদ সর্ষে ফুল আর এ পাশেও প্রচুর হলুদ সর্ষে ফুল। তাই ভাবলাম একটু ফটো না তুললে কেমন একটু বেমানানি লাগে, ওই জন্য চলে গেলাম ফটো তুলতে। আর এই দেখো আমি এখানে ফটো তোলার জন্য পোজ মারছি।
দেখো আমরা সর্ষে ফুলের মধ্যে ছবি তুলতে এসেছি। মেলা দেখবো পরে, আগে সর্ষে ফুলের মধ্যে ছবি তুলে নি তারপরে।
আর ওখান থেকে বেরিয়ে ফটো মটো তুলে আমরা সোজা চলে গেলাম মেলায়। এই যে এই পাশে চারপাশে কিছু ছোটোখাটো দোকানপাট বসেছিল। আর এই যে ক্যাথলিক চার্চ পোড়াগাছা, মানে এটাকে ঝাউতলাও বলা হয়, ঝাউতলা যে চার্চটা আছে সেখানেই গিয়েছিলাম। তো এবার আমরা চার্চের মধ্যে ঢুকছি, এটা হচ্ছে চার্চেরই এরিয়া। আর চার্চটা হচ্ছে দূরে, তার আগে এটা হচ্ছে খালি জায়গাটা ছিল, তো এখানে কিছু ডেকোরেশন করা হয়েছিল লাইটিং দিয়ে।
শোনা যাচ্ছে না আওয়াজে,
এখানে প্রচুর জোরে গান বাজছিল, তো এত সাউন্ডে কিছুই শোনা যাচ্ছিল না। আর আমি এখানে কথা বলার চেষ্টা করছিলাম, বাট কথা বললেও কিছুই শোনা যেত না, ওই জন্য আর কথা বলিনি, ভাবলাম পরে ভয়েস ওভার করব। আর এই জায়গাটায় খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। এখানে যিশুর যে জন্ম জায়গাটা সেটা দেখানো হয়েছিল ছোট্ট একটু জায়গার মধ্যে। আর জায়গাটা খুবই ভালো ছিল, তো আমি চলে গেলাম। এখানে বেশ কিছু দাঁড়িয়ে ফটো মটো তুলে নিলাম। ফটো না তুলবো এরকম তো হতেই পারে না, তো ফটো তোলা নেওয়ার পরে এই দেখো এখান থেকে বেরিয়ে যাচ্ছি এবার দেখাশোনা করে। তো এবার যাব ভেতরের দিকটাতে।
গান বাজছে ওই জন্য কিছু শোনা যাচ্ছে না, তো আমি পরে ভয়েস ওভার করবো এটা। চলো ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
এই যে এইখানেও আরেকটা জায়গা ডেকোরেট করা হয়েছে ছোট্ট করে সুন্দর করে সাজিয়ে। আর এই যে মেন চার্চটা, আর এইবার আমরা ঢুকে পড়েছি চার্চের ভেতরে। এটা হচ্ছে চার্চের ভেতরের ডেকোরেশন, এরকমভাবে সুন্দর করে সাজানো হয়েছিল। আর ওই যে আমাদের যীশুখ্রিস্টের মূর্তি একটা, আর তারপরে এখানে যিশুর যেসব জিনিস আছে বিভিন্ন জিনিস এখানে তুলে ধরা হয়েছিল। আর পুরো চার্চটা এই রকম।
মানে চার্চে বেশি লোকও ছিল না, যেহেতু এটা অল্প জায়গায়। আর এই পাশটা না খ্রিস্টানদের অতটা চল নেই, অল্প কিছুই আছে। তারপরে এই যে এখানে আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, তো বান্ধবীর সঙ্গে গল্প টল্প করে বেরিয়ে পড়লাম ওখান থেকে। এবার আমরা যাব বাড়ির দিকে। এই যে চলে আসছি, প্রায় সন্ধে সন্ধে লেগে যাবে এরকম অবস্থা। তো বেরিয়ে পড়লাম মেলা থেকে। আর এই যে চারপাশের এই দোকানগুলো ছিল। আর এই যে বাড়ি ঢুকেই পেয়ে গেলাম সারপ্রাইজ, আমার পুটু পুটু চলে এসেছে কেক খেতে। তো ওখানে লাইট টাইট করছিলো আর আমি ওখানে হাই বলার চেষ্টা করছিলাম, বাট ও কিছুতেই আজকে হাই বলেনি, কারণ ও ধূপকাঠি নিয়ে পুজো দেবে এখন।
করো, ঠাকুর পুজো হচ্ছে, এটা হচ্ছে ঠাকুর পুজো। তো আমরা চলে এসেছি বাড়ি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই যে পুটু চলে এসেছে, তো আমি ওর সঙ্গে এখন খেলা করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু ফলো সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, এখনকার মতো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।